চায় তার নাম বলো। এই নাম বলার পরে এই যে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমার আব্বা আম্মা গ্রামের বাড়িতে পৌঁছায় দেবো।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দা। আচ্ছা, এমনি আপনার গ্রামের বাড়ি কোথায়? একটু একটু বলেন ভাই, একটু কষ্ট করে বলেন
এটা বলেন বলেন বলো বলো,
একটু, আপনার বাড়ি গ্রামের বাড়িটা কোথায় বলেন?
গ্রামের বাড়িটা কোথায়?
দূর সে মন নাই গা,
মনে নাই?
থানা থানা?
আর এমনি আপনি মা বাবা আছে, আম্মু আব্বু আছে ভাইয়া? আপনার আম্মু আব্বু আছে? নাই। ভাই ভাই বোন আছে? কেউ নাই? বাড়িও নাই, কোনো কিছুই নাই? এটা কোনো কথা? আপনি কি একটু আমাদের সাথে দাঁড়াবেন এখানে এসে?
একটু দাঁড়াও দাঁড়াও,
সে লিখতেছে, আল্লাহ নাম লিখতেছে এবং বিভিন্ন সুন্দর।
ডিস্টার্ব করেন কে লেগা খালি
আমরা একটু কথা বলবো বা বাবা একটু কথা বলবো আপনার সাথে।
খুশি হয়ে কথা বলবে।
দুপুরে খাইছেন কিছু? দুপুরে খাওয়াই আমরা, কি খাবেন?
আপনাকে যেটা ভাল লাগে।
তাহলে একটু আমাদের সাথে একটু এখানে আসেন।
একটু কথা বলো, একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আশেপাশে কোনো হোটেল আছে ভাই? একটু দাঁড়ান, আসেন ভাই, একটু আসেন, এদিকে আসেন।
আমার আল্লাহর খাতা এগুলা,
আল্লাহর খাতা এগুলা।
আল্লাহ উলে এগুলা নো
আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করছেন? মাদ্রাসায় কি পড়াশোনা করতেন বাবা? মাদ্রাসায় পড়াশোনা করতেন?
মন নাই গা।
মনে নাই? আচ্ছা, একটু এদিকে আসেন।
আমি তো আমি তো কোরআন শরীফ পড়তাম পারি।
কোরআন শরীফ পড়তে পারেন?
একটু পড়াশোনা তো।
একটু শোনাও তো সূরা ফাতিহাটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দূরই
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সবাই বলেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, আর কি পারেন বাবা, আর কি পারেন?
আয়াতুল কুরসি পড়ো, আয়াতুল কুরসি,
আমি ইয়াসিন সূরা পারি, আয়াতুল কুরসি পারি,
আয়াতুল কুরসি রে আয়াতুল কুরসি পড়ো,
ইয়াসিনটা একটু
তারপরে এই হাসর পারি।
বলো বলো।
একটু শোনান তো আমাদেরকে, সবাইকে শোনান একটু। আল্লাহু।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি এটা কি এটা কি এটা দেই তো এগুলি বের করো তো।
আমি না, এটা তো আল্লাহু,
আর এটা
এটা কি আপনি লিখছেন? আচ্ছা একটু এদিকে আসেন বাবা, একটু এদিকে আসেন, ব্যাগটা নিয়ে মানুষ বিল বিল জমা যাচ্ছে। ঠিক ভাই, আপনার ব্যাগে এমনিতে কি কি আছে ভাই? কোনো পরিচয়পত্র আছে বা কোনো কিছু আছে? আমরা কি দেখতে পারি ব্যাগটা?
আমার খালি আমার খালি আল্লাহু।
আল্লাহু, এমনি কোনো আপনার একটু আমরা দেখতে পারি ভাই ব্যাগটা চেক করে কোনো লোকেশন আছে কিনা একটু দেখেন কি কি আছে।
পরিচয়পত্র আছে কিনা? ঠিকানা আছে?
হুজুর একটু দেখেন তো কি কি আছে, দেখেন একটু ক্যামেরার সামনে নিয়ে আসেন।
ঠিকানা আছে কিছু?
এগুলা খালি রাস্তাতে লইছি,
এমনি দেখি কোনো পরিচয়পত্র পাওয়া যায় কিনা। হ্যাঁ, নাম্বার টাম্বার আছে নি কোনো ভাই? কারো নাম্বার আছে?
এগুলা রাস্তাতে পাইছি
রাস্তাতে পাইছেন?
ও আল্লাহ,
সব আল্লাহ, এমনি কোনো কোনো কিছু নাই, নাম্বারও নাই কারো?
গ্রামের নাম্বার নাই, গ্রামের নাম
আমি তো। আমার তো আগে মোবাইল আছে, কই জানি
আগে মোবাইল আছিল? ও, আপনি রাস্তায় থাকেন কতদিন বাবা? তাও মনে নাই? আপনার গ্রামের বাড়ি কোথায় তাও মনে নাই?
খালি ডিস্টার্ব করেন না,
আচ্ছা ডিস্টার্ব না, শুনেন বাবা একটু কথা বলেন বাবা। এমনি গ্রামের বাড়ি কোথায় আছে?
কি ঝামেলা আমি কইতাছি জানি না।
যাই হোক দর্শক, বিষয়টি হলো এই ভাইটি এই কালিয়াকৈর চন্দ্রা না, চন্দ্রাতে হয়তো কতদিন ধরে থাকে এখানে?
এক সপ্তাহ এক সপ্তাহ যাবত থাকে আমার কাছে।
এক সপ্তাহ যাবত থাকে। তো সেভাবে রাস্তায় ব্রিজের নিচে এভাবে আল্লাহ নাম লিখতেছিল এবং হলো সে বিভিন্ন হস্তক্ষেপ বিভিন্ন লেখা লিখতেছিল, অত্যন্ত সুন্দর লেখা। আমাদের মনে হচ্ছে সে কোনো শিক্ষিত বা মাদ্রাসার ছাত্র। তো এরকম
এটাও চেষ্টা করবেন পরবর্তী আপনাদের টিম এসে যাতে এটাকে তাদের পরিবারের কাছে পৌঁছানো যায়। সে যেহেতু তার ঠিকানা মা বাপ কিছুই সে বলতেছে না, অবশ্য সে বলতে পারে, চেষ্টা করলে বলতে পারবে।
আমনের দিছি আমি।
ভাই একটু বলেন, একটু বলেন না, আপনার নামটা কি বলেন, নাম কি?
একটু হুজুরের সাথে কথা বলেন, একটু চেষ্টা করেন বাবা, একটু চেষ্টা করেন, নামটা বললে অনেক সহজ হবে।
একটু একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন, নামটা বলেন ভাই, নামটা বলো, নাম বললে সহজ হবে।
নামটা মামা বলেন, বললে খুশি হইব।
তোমার আব্বার কাছে, তোমার বাড়ির কাছে যাইতে চেষ্টা মন চায় না?
আব্বা আম্মার কাছে যাইতে মন চায়?
মন চা মন চায়, তার নাম বলো।
মাশাআল্লাহ।
এই নাম বলার পরে এই যে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমার আব্বা আম্মা গ্রামের বাড়িতে পৌঁছায় দেবো। আমাদের পরবর্তী টিম আসবে, টিম এসে পৌঁছায় দেবে।
তোমার একটু নামটা বলো বাবা, একটু নামটা বলো, আমরা ডিস্টার্ব করবো না বাবা, ডিস্টার্ব করবো না।
তোমার নামটা বলো, তোমার নামটা বলো,
এখানে লিখো, নাইলে লিখো, লিখতে পারবা?
তোমার নামটা লিখতে পারবা?
লিখতে পারবা?
শেষ করি
আচ্ছা একটু দিয়ে তো ট্রাই করেন তো, কলম নেন
হ্যাঁ, তোমার নাম বলো।
দেখি ট্রাই করবে।
হ্যাঁ, তোমার নাম লেখো, বলা লাগবে না, তোমার নামটা বলো।
দেখেন ভাই নাম লেখাগুলো কত সুন্দর, আরবি লেখা কত সুন্দর।
নাম শেষ করি দিয়াস
নাম নাম না বলা। রিয়াজ।
রিয়াজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন চেষ্টা করলে পারছে একটু।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ রিয়াজ,
আচ্ছা আরেকটা আরেকটা প্রশ্ন করি বাবা।
হ্যাঁ হ্যাঁ রিয়াজ লেখো, রিয়াজ লেখো আগে রিয়াজ।
আচ্ছা রিয়াজটা লেখেন এখানে।
কোরালে
রি রি
রে রে
না, কম্পিউটার পারবো না।
লেখা কিন্তু অত্যন্ত সুন্দর এবং শিক্ষিত মনে হচ্ছে।
হ্যাঁ রিয়াজ, রিয়াজ, হ্যাঁ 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 হ্যাঁ
অনেক সময় আমরা গত কয়েক কয়েকদিন আগে,
এটা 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 আমার নাম, এটা আমার নাম,
এইটা এইটা হ্যাঁ। তোমার আব্বা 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 আব্বার নাম কি বলো?
তোমার আব্বার নাম কি বাবা? একটু লেখেন এখানে,
লেখো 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 লেখো। মাশাআল্লাহ কত সুন্দর রিয়াজ।
একটু লেখেন বাবা, চেষ্টা করেন, অনেক উপকার হবে আপনার, অনেক উপকার হবে।
এটা তো মন নাই গা,
মনে হবে, মনে চেষ্টা করলে মনে আসবে।
একটু চেষ্টা করেন বাবা, একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন।
জোর সাই মন নাই।
আচ্ছা, তাহলে এই আপনার দেশের বাড়িটা কোথায়? ময়মনসিংহ নাকি গাজীপুর নাকি কুমিল্লা নাকি এরকম কোন জায়গাটা, জেলাটার নামটা একটু লেখেন, একটু চেষ্টা করেন বাবা।
ময়মনসিংহ, নেত্রকোনা,
কুমিল্লা,
না, এই যে
এদিকে গাজীপুর, শ্রীপুর, ভালুকা,
বালকা, গফরগাঁও,
গফরগাঁও,
না, যদুপুর।
জয়দেবপুর।
জয়দেবপুর, জয়দেবপুর, জয়দেবপুর।
হ্যাঁ যে লেখা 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 লেখা
যাই হোক, বিষয়টি হলো সে মানে আল্লাহ লেখা নামে ব্যস্ত। জয়দেবপুর সে অনেক কষ্ট করে বলছে এবং তার নাম হলো রিয়াজ। তো জয়দেবপুরে যে সমস্ত ভাই বেড়াদাররা আছেন, আপনাদের কাছে করজোরে রিকোয়েস্ট করছি, আপনারা ভাইটিকে চিনেন বা না চিনেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার পাশ বন্ধুকে ভিডিওটি লিঙ্ক পাঠিয়ে দেন, অথবা তাদেরকে দেখেন চিনে কিনা, অথবা জয়দেবপুরের না হন বাংলাদেশের যদি আপনি নাগরিক হয়ে থাকেন, আপনি আপনার জয়দেবপুরের বা গাজীপুরের কোনো বন্ধু বান্ধব থাকলে তাদের কাছে ভিডিওটি পাঠিয়ে দেন বা তার ছবিটা পাঠিয়ে দেন। যদি চিনে থাকে তাহলে আমরা এই পাগলকেও তার পরিবারের কাছে পৌঁছাতে সক্ষম হব, একমাত্র শুধুমাত্র আপনারা যদি সহযোগিতা করেন এবং আমাদের পাশে থাকেন। দয়া করে মেহরবানি করে আপনার ভাই মনে করে, আপনার আত্মীয় মনে করে এই ভাইটিকে তার পরিবারের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকলো, করজোরে রিকোয়েস্ট থাকলো। সে হয়তো অনেক শিক্ষিত ছিল, তার লেখা এত এত সুন্দর, এত সুন্দর লেখা যেটা আসলে একটা শিক্ষিত মানুষ এ ব্যাপারে সুন্দর করে লিখতে পারে না। রিয়াজ যে নামটা লিখছে এটা অনেক সুন্দর করে লিখেছে এবং আমার মনে হচ্ছে সে অত্যন্ত শিক্ষিত একজন মানুষ এবং ব্রেনওয়ালা মানুষ।
ব্রেন ব্রেন আছে।
হয়তো অনেক সময় দেখা যায় না যে মানুষ পড়তে পড়তে পাগল হয়ে যায়। আমরা কিন্তু একটা ভিডিও গত মনে হয় পনেরো ষোলো দিন আগে দিছি, মাদ্রাসায় পড়তে পড়তে সে পাগল হয়ে গেছে, এখন সে রাস্তায় ঘুরে কোনো পরিবার মানে কোনো পরিবার কাছে যেতে পারে না। তারপর তার পরিবারের কাছে তো আমরা পৌঁছায় দিছি, মনে হয় এক সপ্তাহ বা আট দিন পরে তার পরিবারের কাছে পৌঁছায় দিছি। তা আমরা ইনশাল্লাহ আপনার পরিবারের কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আপনি কি আপনার মা বাবার কাছে যেতে চান? যেতে চান না? মা বাবার কাছে যেতে চান? আচ্ছা, আল্লাহ যেন এই ভাইটিকে তার পরিবারের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে, এজন্য আপনারা দোয়া করবেন, আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ। হুজুর একটু দোয়া করে দেন,
জি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
একটু দোয়া করো।
হে আল্লাহ রব্বুল আলামিন, যে সংস্থার মাধ্যমে চেয়ারম্যান সাহেব মৌলানা সোরহান সোরহান মুফতি সোহাব সাহেব যে উদ্যোগ নিয়েছে জনকল্যাণমূলক কাজ করার জন্য এবং অনেক এই হতদরিদ্র এবং এই পাগলদেরকে তাদের পরিবারের কাছে এ আল্লাহ পৌঁছে দিতেছে, আল্লাহ তার পরিবারের কাছে যাতে ফিরে যেতে পারে সেই তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন, আমিন।